Hey hello, what is up everyone, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি এই ভিডিওটি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটা অনেক বেশি সমস্যা হয়েছে আর আমি এত এক্সাইটেড হয়ে বলতেছি, মনে হচ্ছে যে আমি হয়তো বা মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করে ফেলছি। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো হয়তোবা আপনারা ভিডিওটি দেখে বুঝেই ফেলছেন যে ভিডিওটি কিসের ভিডিও হতে যাচ্ছে, যে এখানে যেহেতু রান্না বান্না হচ্ছে তাহলে অবশ্যই এটা হয়তোবা কোনো পিকনিকের ভিডিও। হ্যাঁ, আপনারা ঠিক ধরছেন যে এটা পিকনিকের ভিডিও। তো আমাদের গ্রামের যারা ছোট ভাই ব্যাগার আছে প্লাস সমবয়সী, তারা অনেকই বেশি ফ্রেন্ডলি, তাদের সাথে আমরা প্রায় প্রায় এই পিকনিকগুলোর আয়োজন করি। তো এই ভিডিওটি ছিল মূলত আমের যখন সিজন ছিল ঠিক সেই সময়কার, কিন্তু এডিট করে আপলোড করতে করতে আজ এত দেরি হয়ে গেল। আর যে রান্না করছিল সে হচ্ছে আমাদের ছোট ভাই একজন। তো তার হাতের রান্না যে এত ভালো বলার মতো না, আসলে মাস্টার শেফও তার হাতের কাছে ফেল হয়ে যাবে, তার হাতের রান্না এতটা সুস্বাদু। তো এই জায়গায় সেই ছিল একমাত্র এক্সপার্ট। আর এই যে ঘেনা বডিওয়ালা দেখতেছেন, এ হচ্ছে আমাদের ছোট ভাই বেগার। তো এই জায়গায় আমরা যারা ছিলাম সবাই ছিলাম অনেক ফ্রি মাইন্ডের, তো সবাই মিলে অনেক মজা করতেছিলাম। আর কাজ করতে করতে আমার অবস্থা হয়ে গেছিলো খারাপ, গরমেতে সারা শরীর ঘামাই যাচ্ছিলো, এই জন্য আমি জামা কাপড় খুলে ফেলি, তারপরে এবার ভিডিও করা শুরু করি। প্রথমে ড্যাগে মশলাগুলো ঢেলে নিয়ে সেগুলো নাড়ানোর পরে তারপরে চাউলগুলো দিয়ে দেওয়া হলো। আর চাউলের সাথে আমরা অলরেডি ডালগুলো মিক্স করে রাখছিলাম যাতে করে রান্না করতে আমাদের অনেক বেশি সুবিধা হয়। আর প্রফেশনাল ভিডিওর সাথে কিছু ব্লগও শেয়ার করতেছি আপনাদের সাথে, কারণ আপনারা তো আমাদের নিজের মানুষ, আপনাদের জন্যই তো আমরা। তো অন্যান্য সময় আমরা ভিডিও বাদে অন্যান্য কি করি সেইগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে যে বলছিলাম প্রথমেই একটু প্রবলেম হয়েছে, তো আপনারা যদি পারেন তাহলে ভিডিওর নিচে একটু কমেন্ট করবেন, প্লাস একটা লাইক করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা করে শেয়ার করে দিবেন। আর ড্যাগে রান্না খিচুড়ি খেতে যে এতটা বেশি মজা হয় সেটা বলার মতো না। আপনারা যারা খেয়েছেন তাদেরকে তো আর বলা লাগবে না, আর যারা খাননি তারা অবশ্যই যদি আপনাদের কখনো সুযোগ হয় তাহলে রান্না করবেন। আর যদি কখনো কোনো জায়গায় দেখছেন যে রান্না হচ্ছে, চাইয়ে হইলেও খাইয়ে দেখবেন যে কতটা ভালো হয়। তো অনেক সময় জাল দেওয়ার পরে আমাদের খিচুড়িটার কালার যা আসছিল, মানে পানিটার কালার যা আসছিল, সেটার কথা আমরা নাই বলি ইগনোর করি। তো লাস্ট ফিনিশিং যে রেজাল্ট এত ভালো আসে বলার মতো না। তো পানি শুকাই ফেলছিলাম অনেক জাল দিয়ে। আর এখন দেওয়া হচ্ছিল হাঁসের মাংস, মানে খিচুড়ির ভেতরে আমরা দিচ্ছিলাম হাঁসের মাংস যাতে টেস্ট আমরা নেক্সট লেভেলে নিয়ে যাইতে পারি। আর হাঁসের গোশ ভুনা করলে কালারটা কালো হয়ে আসে, তো আপনারা দেখে আবার অন্যান্য উল্টাপাল্টা কিছু কমেন্ট মমেন্ট করেন না। তো মাংসগুলো দিয়ে ভালো করে মিক্সিং করতেছিলাম। আর এই যে দেখতে পারছেন আমার কালাচান বন্ধু অলরেডি চলে আসছে। তারে বলছিলাম যে ভাই তুই একটু ফাস্ট আসিস, এই যে কাজ করতে হবে, অনেক কাজ রয়েছে, কারণ এক ডাক খিচুড়ি রান্না করা চারটেখানি কথা না, যারা রান্না করে তারাই বোঝে যে কত কষ্ট হয়। তো ওই জায়গায় যে খালি গায়ে যে লোকটারে দেখতেছেন ওর নাম তাজ, ও কাজ করতেছিল, জাল দেওয়া দিয়ে করতেছিল, প্লাস আমি করতেছিলাম, প্লাস সাথে আমাদের যে ছোট ভাইগুলো ছিল তারাও আমাদের অনেক বেশি হেল্প করতেছিল আজকের রান্না বাড়ার কাজ শেষ করার জন্য। তো প্রায় 1-1.5 ঘন্টা রান্না বাড়া করার পরে এই যে আমাদের খিচুড়ি, আলটিমেট খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর এটার কালারটা যা আসছিল বলার মতো না, আর কালারটার সাথে মনে করেন টেস্টটা এত বেশি ভালো আসছিল, সেটা যদি আপনারা না খান তাহলে আপনারা বুঝতে পারবেন না, আর আপনাদেরকে আমি বোঝাইতেও পারবো না। তো আমাদের যে রাঁধুনি সাহেব ছিল সে আবার বাসায় চলে যাবে, এই জন্যে তাকে আমরা আগেই খাওয়াই দাওয়ায় বিদায় করে দিচ্ছিলাম। আর নেক্সটে আমরা অনেক সবাই মিলে বসে পড়ে খাওয়া দাওয়া করতেছিলাম। তো সজীব আমার আবার লোভ দেখাচ্ছিল যে ভাই অনেক ভালো হয়েছে, আপনি খাবেন, একটু খাইলে নিয়ে দেখতে পারেন। তো স্বামী এবার এই পাশ থেকে তামিম নিয়েও খাওয়া শুরু করে দিছিল, মানে ওদের খাবারে এরা শুরু করে দিছিল। আর প্লাস এই পাশে আবার এই যে গেমার, ফ্রি ফায়ার গেমাররা এই জায়গায় বসে গেম খেলতেছিল, প্লাস আমার বন্ধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আর এই যে প্রেমিক পুরুষ, সে বলতেছে আমার গার্লফ্রেন্ড ভাই একটু পরে কল দিবে, এই জন্য আমি গেম টেম খেলতেছি না, আমি এখন এই জায়গায় অপেক্ষা করতেছি তার SMS এর। তো আমরা ভাবছিলাম যে উঠোনে বসে খাওয়া দাওয়া করবো, কিন্তু সেই ভাগ্য আমাদের আর হয় না। একটু পরেই চলে আসে বৃষ্টি, যার কারণে আমরা বারান্দায় উঠে বসে খাওয়া শুরু করে দিই। এই ভিডিওটি আমার তখনই সার্থক হইতো যদি আপনাদের এই যে দেখাচ্ছে দেখায় লোভ হয়ে যাচ্ছে আপনাদের, আর আপনাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে আসলে আমার অনেক বেশি ভালো লাগতো। তো সবাই অনেক মজা করে খাচ্ছিল, প্লাস বাইরে বৃষ্টি হচ্ছিল, মানে ওয়েদারটার সাথে একদম জমে গেছিল যে বাইরে বৃষ্টি হচ্ছিল, প্লাস এখন আমাদের সামনে রয়েছে খিচুড়ি, মানে বোঝেন যে কতটা ভালো লাগতেছিল আজকের দিনটায়। তো এত ভালো ভিডিওটা আমার এডিট করে পোস্ট করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেল, কারণ মাঝখানে আমরা অনেক ধরনের আবার ভিডিও করছিলাম যেগুলো আমাদের পেজ Challenge বাই স্বাধীনে গেলে আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ, বর্তমানে নতুন কন্টেন্ট শুরু করছি, মানে Challenge ভিডিও, যেটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হয়। যদি আপনারা চান তাহলে দেখতে পারেন। আর ওই ভিডিওগুলোতে আমি অনেক বেশি এফোর্ট দিয়ে একটু বেশি কষ্ট করি। আপনারা যদি একটু বেশি সাপোর্ট করেন তাহলে আমার মনের ভিতরে আরও বেশি ভালো লাগবে, আর পরবর্তী নেক্সট ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাবো। তো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের সামনে যায় কখনো তাহলে একটা লাইক করবেন, আর যদি মন চায় তাহলে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি এত সময় দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।